আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ব্যক্তিগত কর্মকর্তা পদের যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হলো তার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা ব্যক্তিগত কর্মকর্তা পদের যে MCQ প্রশ্ন এসেছিল সর্বমোট একশোটি, তার পূর্ণাঙ্গ সমাধান এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ফলে খুব সহজেই জানতে পারবেন গুরুত্বপূর্ণ এই একশোটি MCQ প্রশ্নের মধ্যে আপনি কতটি প্রশ্নের সঠিক এবং নির্ভুল উত্তর প্রদান করতে পেরেছেন। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চলুন শুরু করা যাক। আমরা আপনাদের মাঝে শুধুমাত্র প্রশ্নগুলো সঠিক উত্তর বলবো, আপনারা সেখান থেকে মিলিয়ে নেবেন যে কতটি প্রশ্নের উত্তর আপনি সঠিক প্রদান করতে পেরেছেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, যার উত্তর খ, দুইয়ের উত্তর ক, তিনের উত্তর খ, আর চারের উত্তর খ, পাঁচের উত্তর ঘ, ছয় নম্বর প্রশ্নের উত্তর খ, সাত নম্বর প্রশ্নের উত্তর ঘ, আট নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর নয় নম্বর প্রশ্নের উত্তর খ, দশ নম্বর প্রশ্নের উত্তর গ, এগারো নম্বর প্রশ্নের উত্তর গ, বারো নম্বর প্রশ্নের উত্তর খ, তেরো নম্বর প্রশ্নের উত্তর ক, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর খ, পনেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ, ষোলো নম্বর প্রশ্নের উত্তর খ, সতেরো নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর আঠারো নম্বর প্রশ্নের উত্তর ক, উনিশ নম্বর প্রশ্নের উত্তর খ, বিশ নম্বর প্রশ্নের উত্তর গ, একুশ নম্বর প্রশ্নের উত্তর খ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর গ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ক, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর গ, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর খ, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর গ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর গ। এরপর উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর ক, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ, ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ। এরপর একচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, বিয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর, চুয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ, ছয়চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, উনপঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর ক, পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর খ।
একান্ন নম্বর প্রশ্নের উত্তর খ, বাহান্ন নম্বর প্রশ্নের উত্তর ঘ, তিপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর গ, চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর খ, পঞ্চান্ন নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর, সাতান্ন নম্বর প্রশ্নের উত্তর ঘ, আটান্ন নম্বর প্রশ্নের উত্তর খ, উনষাট নম্বর প্রশ্নের উত্তর খ, ষাট নম্বর প্রশ্নের উত্তর গ, একষট্টি নম্বর প্রশ্নের উত্তর খ, বাষট্টি নম্বর প্রশ্নের উত্তর গ, তেষট্টি নম্বর প্রশ্নের উত্তর খ, চৌষট্টি নম্বর প্রশ্নের উত্তর ক, পঁয়ষট্টি নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছিয়াষট্টি নম্বর প্রশ্নের উত্তর ক, সাতষট্টি নম্বর প্রশ্নের উত্তর ক, আটষট্টি নম্বর প্রশ্নের উত্তর গ, উনসত্তর নম্বর প্রশ্নের উত্তর ঘ, সত্তর নম্বর প্রশ্নের উত্তর ক, একাত্তর নম্বর প্রশ্নের উত্তর গ, বাহাত্তর নম্বর প্রশ্নের উত্তর গ, তিয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর ক, চুয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর ক, পঁচাত্তর নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছিয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর ঘ, সাতাত্তর নম্বর প্রশ্নের উত্তর গ, আটাত্তর নম্বর প্রশ্নের উত্তর ক, উনআশি নম্বর প্রশ্নের উত্তর খ, আশি নম্বর প্রশ্নের উত্তর গ, একাশি নম্বর প্রশ্নের উত্তর গ, বিরাশি নম্বর প্রশ্নের উত্তর ক, তিরাশি নম্বর প্রশ্নের উত্তর ক, চৌরাশি নম্বর প্রশ্নের উত্তর ক, পঁচাশি নম্বর প্রশ্নের উত্তর ক, ছিয়াশি নম্বর প্রশ্নের উত্তর ক, সপ্তাশি নম্বর প্রশ্নের উত্তর ঘ, অষ্টআশি নম্বর প্রশ্নের উত্তর ক, উননব্বই নম্বর প্রশ্নের উত্তর খ, নব্বই নম্বর প্রশ্নের উত্তর খ, একানব্বই নম্বর প্রশ্নের উত্তর খ, বিরানব্বই নম্বর প্রশ্নের উত্তর খ, তিরানব্বই নম্বর প্রশ্নের উত্তর ক, চুরানব্বই নম্বর প্রশ্নের উত্তর ক, পঁচানব্বই নম্বর প্রশ্নের উত্তর গ, ছিয়ানব্বই নম্বর প্রশ্নের উত্তর গ, সাতানব্বই নম্বর প্রশ্নের উত্তর খ, আটানব্বই নম্বর প্রশ্নের উত্তর ক, নিরানব্বই নম্বর প্রশ্নের উত্তর গ এবং সর্বশেষ একশো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে একশোটি এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধান উপস্থাপন করলাম। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে খুব সহজেই প্রশ্ন সমাধানগুলোর একটি স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো সর্বশেষ পেজ, এর পরের পেজ, তারপরের পেজ, তারপরের পেজ এবং সর্বপ্রথম পেজ। আশা করি আজকের এই ভিডিও থেকে একশোটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর জানার মাধ্যমে একদিকে যেমন আপনার জ্ঞানের পরিধিকে বৃদ্ধি করলেন, অপরদিকে গুরুত্বপূর্ণ এই প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষায় কত নম্বর পেতে চলেছেন তা নিশ্চয়ই সঠিক ধারণা পেয়ে গেছেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ব্যক্তিগত কর্মকর্তা পদের ফলাফল সম্পর্কিত। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।